স্বপ্ন অনেক ছোট্ট একটা শব্দ, কিন্তু এর ক্ষমতা এ পৃথিবীর কোনো একক দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। তুমি কি স্বপ্ন দেখো? আমি সেই স্বপ্নের কথা বলছি না যেটা তুমি ঘুমিয়ে দেখো। আমি তো সেই স্বপ্নের কথা বলছি যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, যে স্বপ্ন তোমাকে তোমার লক্ষ্যের কথা মনে করিয়ে দেয়, যে স্বপ্ন তোমার বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, যে স্বপ্ন তোমার ভবিষ্যতের সৌন্দর্যকে ব্যাখ্যা করে, যে স্বপ্ন তোমার মধ্যে একটা নতুন জাগরণ সৃষ্টি করে, যে স্বপ্ন তোমাকে এনার্জেটিক থাকতে বাধ্য করে। আমি সেই স্বপ্নের কথা বলছি। স্বপ্ন আমাদেরকে বোঝায়, আমাদেরকে শেখায় যে চেষ্টায় পৃথিবীর সবাই করছে, কিন্তু জয়ী তারাই হচ্ছে যারা এক্সট্রা করছে। তুমি কতটা চেষ্টা করছো সেটা তো গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ তুমি কতটা এক্সট্রা করছো। এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা স্বপ্ন দেখতে ভয় পায়, যাদের জীবনে নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। এরা কোমায় থাকা সেই পেশেন্টের মতো যারা জীবিত হয়েও মৃত। লক্ষ্যবিহীন মানুষ, এটা তো কল্পনারই বাইরে। তোমার স্বপ্ন তোমার লক্ষ্য প্রমাণ দেয় you are still alive in this world. তুমি এখনো এই পৃথিবীতে জীবিত আছো। তাই তোমার কাছে অনুরোধ করব, স্বপ্ন দেখো এবং পারলে বড় স্বপ্ন দেখো। তোমাকে অনেকে হয়তোবা বলবে, অনেকে হয়তোবা বোঝাবে যে বড় স্বপ্ন দেখো না, বড় স্বপ্ন দেখো না, কারণ বড় স্বপ্ন দেখলে কষ্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু স্বপ্ন দেখলে যে কষ্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এটা একটা ভ্রান্ত ধারণা। বরং নিজের জীবনের কাছে প্রয়োজনের থেকে বেশি আশা রাখলে তখনই কষ্ট পাওয়ার সম্ভাবনা বাড়ে। আচ্ছা, তোমার কি মনে হয় কষ্ট কখন পাওয়া উচিত? কষ্ট তো তখন পাওয়া উচিত যখন সময় থাকা সত্ত্বেও আমরা সময়ের সঠিক ব্যবহার করি না, যখন আমাদের কাছে সমস্ত ফ্যাসিলিটি, সমস্ত রিকোয়ারমেন্ট থাকা সত্ত্বেও আমরা সেটাকে সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করি না। কষ্ট তো তখন পাওয়া উচিত যখন আমরা মন থেকেই হেরে যাই। তুমি তো জানো এই পৃথিবীতে মৃত মানুষকে জীবিত করা কখনোই সম্ভব নয়। ঠিক তেমনি যদি কোনো ব্যক্তি মন থেকে হেরে যায়, তাহলে তাকেও জীবিত করা অতটাও সহজ নয়।
যদি কোনো ব্যক্তি নিজের উপরেই বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে তার থেকে জঘন্য অপরাধ এ পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই। কারণ বিশ্বাস সব থেকে বেশি নিজের উপরে থাকা উচিত। একটা কথা মনে রেখো, তোমার স্বপ্ন তোমাকে কষ্ট দেবে না, কিন্তু সময় সুযোগ থাকা সত্ত্বেও তুমি যদি তোমার সময়, তুমি যদি তোমার সুযোগটাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে কাজে না লাগাও, তাহলে একটা নির্দিষ্ট সময় পরে অবশ্যই আফসোস হবে। হ্যাঁ, অবশ্যই আফসোস হবে। অনেকে এটা বুঝেই উঠতে পারে না যে তার জন্য সঠিক সময় কোনটা। হ্যাঁ, এটাই তার জন্য সঠিক সময়, এটাই তার জন্য সঠিক সময়। এ সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো। আমি জানি না অন্যরা তোমাকে কি বুঝিয়েছে এবং কেমন ভাবে বুঝিয়েছে, কিন্তু বিশ্বাস করো, এ পৃথিবীতে মেহনত কখনোই কাউকে ধোকা দেয় না। তোমার মেহনত তোমাকে কখনোই ধোকা দেবে না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। না, হয়তোবা কিছু কিছু মেহনতের ফল একটু দেরিতে আসে, কিছু কিছু রেজাল্ট একটু দেরিতে শো করে, কিন্তু এমনটা নয় যে রেজাল্ট আসে না। বরং বাস্তবতা তো এটাই, আমরা ধৈর্য ধরতে পারি না। জীবনে সামান্য কোনো সমস্যা এলে একগুচ্ছ অজুহাত নিয়ে সৃষ্টিকর্তার কাছে বসে পড়ি তানাকে দোষারোপ করার জন্যে। কিন্তু এটা তো ঠিক নয়। যিনি তোমাকে না চাইতেই এত কিছু দিয়েছেন, তোমার জীবনের সামান্য কিছু ঘাটতির জন্যে তুমি তানার উপরে দোষ চাপাতে পারো না। না, তুমি হয়তোবা তানার অপেক্ষায় বসে আছো যে তিনি কখন তোমার জন্য কিছু করবেন, কিন্তু বিষয়টাকে উল্টোভাবে কেন ভাবছ না? তিনি হয়তোবা তোমার অপেক্ষায় বসে আছেন যে তুমি কখন শুরু করবে, তুমি কখন নিজের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দেবে, নিজের তরফ থেকে সমস্ত চেষ্টাটা করবে, কখন স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্নকে নিজের জীবনের লক্ষ্য বানাবে। তোমার কাছে অনুরোধ করব, স্বপ্ন দেখো। স্বপ্ন এবং লক্ষ্য ছাড়া এ পৃথিবীর কোনো ব্যক্তি মৃত মানুষের নেই। আমি জানি না তোমার কাছে তোমার সফলতার ডেফিনিশন কি, কিন্তু সফলতার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান কি জানো? খিদে। হ্যাঁ, খিদে। যদি কোনো ব্যক্তির মধ্যে খিদে না থাকে, যদি কোনো ব্যক্তির কোনো স্বপ্ন না থাকে, যদি কোনো ব্যক্তির কোনো লক্ষ্য না থাকে, তাহলে সেই ব্যক্তির সফলতা পাওয়ার সম্ভাবনা অনেক কম। তোমার মেহনতটা ওই ব্যক্তির মতো হওয়া উচিত। তোমার লক্ষ্যের প্রতি, তোমার স্বপ্নের প্রতি এমন ভালোবাসা থাকা উচিত যেমনটা পনেরো ঘন্টা ক্ষুধায় থাকার পরে কোনো ব্যক্তির খাবারের প্রতি তৈরি হয়।
একটা বিষয় তোমাকে স্পষ্ট করতে চাই, তুমি যদি সময়ের মূল্য না দাও তাহলে সময়ও কিন্তু তোমার মূল্য দেবে না। তুমি যদি সময়কে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার না করো, যদি সময়কে অবহেলার চোখে দেখো, তাহলে সময়ও কিন্তু তোমাকে অবহেলার চোখেই দেখবে। আমি জানি না তোমার কাছে সম্পদের গুরুত্ব কতটা, কিন্তু সম্পদের গুরুত্ব তোমার কাছে থাকুক বা না থাকুক, সময়ের গুরুত্ব থাকা উচিত। কারণ আমার মনে হয় না যে পৃথিবীতে সময়ের থেকে বড় কোনো সম্পদ থাকতে পারে, আর সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই। যদিও এই সম্পদের পরিমাণ সবার কাছে নির্দিষ্ট, একজন গরিবের কাছেও যা, একজন ধনীর কাছেও তাই। আর আমরা যে সম্পদকে সব থেকে বেশি গুরুত্ব দিই, সেই সম্পদও কিন্তু এই সময়, এই আসল সম্পদের সঠিক ব্যবহারের ফলেই তৈরি হয়। তাই যদি নিজেকে বড় স্থানে নিয়ে যেতে চাও, যদি নিজে নিজের স্বপ্ন পূরণের কারণ হতে চাও, যদি নিজে নিজের লক্ষ্য পূরণের কারণ হতে চাও, তাহলে নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করো, মেহনত করো, পাগলের মতো মেহনত করো। অনেক সময় তো অনেক দিকে কাটিয়েছ, অনেক সময় তো অনেক ক্ষেত্রে অতিবাহিত করেছ, এবার কিছুটা সময় নিজের জন্যে ব্যয় করো, নিজের স্বপ্নের জন্যে ব্যয় করো, নিজের লক্ষ্যের জন্যে ব্যয় করো। মনে রেখো, স্বপ্নবিহীন মানুষ, লক্ষ্যবিহীন মানুষ কোমায় থাকা ওই মানুষের মতো যে জীবিত থেকেও মৃত। কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন তো সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আচ্ছা, তোমার স্বপ্ন কি তোমাকে ঘুমাতে দেয়? যদি তোমার স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয়, তাহলে সেটা হয়তোবা তোমার স্বপ্ন নয়। একবার ভেবে দেখো, এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি দিনে পনেরো থেকে সতেরো ঘন্টা কাজ করে। সে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও যদি দিনে পনেরো থেকে সতেরো ঘন্টা কাজ করে, তাহলে তোমার আমার কতটা কাজ করার প্রয়োজন আছে, আর তুমি আমি কতটা কাজ করি। আমি জানি না এই পৃথিবীর কোনো ব্যক্তি সফলতার শর্টকাট জানে কিনা, কিন্তু আমি এটুকু জানি, যদি কোনো ব্যক্তি বলে থাকে যে সফলতার শর্টকাট আছে, তাহলে সে মিথ্যা বলছে। কারণ বাস্তবতা তো এটাই যে সফলতার কোনো শর্টকাট হয় না। তুমি যদি মেহনত করে সফল হও, তাহলে অত সহজে মানুষ তোমাকে নামাতে পারবে না। কিন্তু তুমি যদি সফলতার শর্টকাট খুঁজতে চাও, তাহলে হয়তোবা তুমি হারিয়ে যাবে, তুমি হয়তোবা বিলিয়ে যাবে, তুমি হয়তোবা মিশে যাবে সেই সমস্ত মানুষের মতো যারা দ্রুত কিছু পেয়ে দ্রুত হারিয়েছে।
তাই যদি তোমার লক্ষ্য পূরণের সময় লাগে তাহলে হতাশ হয়েও না, তাহলে মন খারাপ করো না, নিরাশ হয়েও না, দুঃখ পেও না, কষ্ট নিও না। কারণ সময় লাগছে ঠিকই, কিন্তু যখন সেটা আসবে, যখন সেটা পূরণ হবে, তখন গোটা পৃথিবী তাকিয়ে দেখবে। তখন তোমার ফল গোটা পৃথিবী তাকিয়ে দেখবে। আর তুমি যদি চাও যে তোমার জীবনে শত্রুতা বাড়ুক, তোমার জীবনে শত্রুর সংখ্যা বাড়ুক, তাহলে খারাপ কিছু করার প্রয়োজন নেই। ভালো কিছুকে ভালোভাবে করো, দেখবে তোমার শত্রুর সংখ্যা এমনিতেই বেড়ে গিয়েছে। কারণ অন্যের সফলতা হজম করার মতো ক্ষমতা এ পৃথিবীর সবার মধ্যে থাকে না। তোমার কাছে অনুরোধ করব, স্বপ্ন দেখো এবং নিজের স্বপ্নকে নিজের জীবনের লক্ষ্য বানিয়ে ফেলো। যে লক্ষ্য তোমার মধ্যে খিদে সৃষ্টি করবে এবং যে খিদে তোমাকে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করবে, তোমাকে অন্য মানুষের থেকে এক্সট্রা করতে সাহায্য করবে। তুমি জানো কিনা আমি জানি না, এ পৃথিবীর পরিচালক মেহনতশীল ব্যক্তিদের অধিক পছন্দ করেন। যারা মেহনত করে তিনি তাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করেন। না, কিছু ক্ষেত্রে হয়তোবা তিনি চান যে তুমি আরেকটু মেহনত করো, আরেকটু পরিশ্রম করো। কারণ আমরা সাধারণত সেখান থেকেই হার মেনে নিই যেখান থেকে আর একটু গেলেই হয়তোবা সফল হয়ে যেতাম। আমরা সাধারণত সেখানে গিয়েই হতাশ হয়ে পড়ি যেখান থেকে আর একটু গেলে হয়তোবা গন্তব্য পেয়ে যেতাম, যেখান থেকে আর একটু গেলে হয়তোবা স্বপ্ন পূরণ হয়ে যেত, যেখান থেকে আর একটু গেলে হয়তোবা লক্ষ্য পূরণ হয়ে যেত। আসলে আমরা একটা জিনিস গুলিয়ে ফেলি, যখন কোনো স্বপ্ন পূরণ হয় না, যখন কোনো লক্ষ্য পূরণ হয় না, আমরা মনে করি যে স্বপ্নটাই খারাপ। না, এমনটা নয় যে সেটা হয় না, কিছু ক্ষেত্রে এমনও হয়। হয়তোবা সৃষ্টিকর্তা চান যে তুমি তার থেকেও ভালো কিছু করো, কিছু ক্ষেত্রে এমনটাও হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্বপ্নটা খারাপ হয় না, হয়তোবা সেই স্বপ্ন পূরণের মাধ্যমটা খারাপ হয়। তোমাকে হয়তোবা অন্য কৌশল, অন্য পন্থা অবলম্বন করতে হবে, কিন্তু স্বপ্ন পূরণ হবে না, এটা একটা ভ্রান্ত ধারণা। সৃষ্টিকর্তা চান যে সকলের স্বপ্ন পূরণ হোক, কিন্তু আমরা তো মেহনত করতে চাই না। আমরা তো আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টাও করি না।
আমরা তো এটা ভুলে যাই যে চেষ্টা শুধুমাত্র শব্দ নয়, এ পৃথিবীর হাজারো মানুষের, এ পৃথিবীর লাখো মানুষের স্বপ্ন পূরণের একটা মাধ্যম। হ্যাঁ, চেষ্টা করা উচিত, প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মানুষকেই চেষ্টা করা উচিত। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, আর একবার চেষ্টা করে দেখি এই শব্দটা, এই লাইনটা না জানিয়ে পৃথিবীর কত মানুষের জীবন পরিবর্তনের কারণ হয়েছে, এ পৃথিবীর কত মানুষের জীবন পরিবর্তনের মাধ্যম হয়েছে। তাই স্বপ্ন দেখো এবং সেই স্বপ্নকে বাস্তবের রূপ দেওয়ার সম্পূর্ণ চেষ্টাটা করো, মেহনত করো, কারণ মেহনতের কোনো বিকল্প হয় না, মেহনতের কোনো শর্টকাট হয় না। অনেকে তোমাকে হয়তো বা স্মার্ট ওয়ার্কের গল্প শোনাবে, কিন্তু শুধুমাত্র স্মার্ট ওয়ার্ক একজন মানুষের জীবন পরিবর্তনের কারণ হতে পারে না। আর যদি বা হয়ে থাকে, শুরুতে তাকে হার্ডওয়ার্ক করতেই হবে, শুরুতে তাকে প্রয়োজনের থেকে বেশি পরিশ্রম করতে হবে। স্মার্ট ওয়ার্ক তো মানুষের অভিজ্ঞতা থেকে আসে। যখন কোনো একটি কাজ কোনো ব্যক্তি লাগাতার করে, তখন সেই কাজের অভিজ্ঞতা থেকেই তো স্মার্ট ওয়ার্ক তৈরি হয়। একজন মানুষের জীবনের অভিজ্ঞতা থেকেই তো স্মার্ট ওয়ার্ক তৈরি হয়। কিন্তু সেই স্মার্ট ওয়ার্ক কখন করতে পারবে? যখন তুমি হার্ড ওয়ার্ক করবে। আমি জানি না তুমি জীবনে কতটা মেহনত করেছ, আমি জানি না তুমি দিনে কতটা পরিশ্রম করো, কিন্তু বিশ্বাস করো, পরিশ্রমের কোনো বিকল্প হয় না, পরিশ্রমের কোনো শর্টকাট হয় না। তোমার কাছে অনুরোধ করব, মেহনত করতে ভয় পেও না। জীবনে যত অজুহাত কম দেবে, ততই তোমার দুটি হাত আরো বেশি শক্ত হবে, ততই তোমার স্বপ্নগুলো আরো বেশি পূরণ হতে থাকবে, ততই তোমার স্বপ্নগুলো বাস্তবের রূপ নিতে শুরু করবে। আমরা হয়তোবা কালের অজুহাত দিতে ভালোবাসি যে আজ নয় কাল করব, কিন্তু বাস্তবতা তো এটাই, কাল কখনো আসে না। কাল আসতে আসতে সেটা আজ হয়ে যায়। তাই যেটা করবে এবং যতটুকু করবে সেটা আজ করার চেষ্টা করো। আজকের দিনটাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করো। মনে রেখো, তুমি যদি আজকের দিনটাকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করতে পারো, তাহলে তোমার আগামীকাল নিয়ে চিন্তা হবে না, তাহলে তোমার গতকাল নিয়ে আফসোসও হবে না। আমরা কেন জানি না এটা ভুলে যাই যে আজকের দিনটাই একটা সময় আগে ভবিষ্যৎ ছিল, আর আজকের দিনটাই একটা সময় পরে অতীত হয়ে যাবে। তাই অতীত এবং ভবিষ্যৎকে সুন্দর করার সবথেকে সুন্দরতম মাধ্যম হচ্ছে আজকের দিনটাকে ব্যবহার করো। তুমি হয়তো বা খেয়াল করেছ, অনেকে দিনের সামান্য সময় নষ্টের কারণে দিনের সমস্ত সময়টাকে নষ্ট করে ফেলে। হয়তোবা সকালটা নিজের পরিকল্পনা অনুযায়ী হলো না, নিজের পরিকল্পনা অনুযায়ী চলল না, তার কারণে নিজের সমস্ত দিনটাকে খারাপ করে ফেলে। আচ্ছা, কোনো একটা খাতার যদি তুমি একটা পৃষ্ঠা নষ্ট করে ফেলো, তাহলে কি পুরো খাতাটা বাদ দিয়ে দেবে? এমনটা তো নয়। আর যদি ঠিক এমনই হয়, তাহলে দিনের কয়েকটা ঘন্টা, কয়েকটা মিনিট নষ্ট হওয়ার কারণে কেন পুরো দিনটাকে নষ্ট করে ফেলো? যতটা খারাপ হয়েছে হয়েছে, কিন্তু আর খারাপ করা যাবে না। যতটা আছে সেটার উপরে কাজ করতে হবে। অতীতে যেটা খারাপ হয়ে গিয়েছে সেটার উপরে আমাদের কোনো হাত ছিল না, আর সেটাকে হয়তোবা সংশোধন করা যাবে বর্তমানকে সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে, সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে। কিন্তু আমরা সেটাই করি না। আমরা অতীতের ওই ভুলটাকে নিয়েই পড়ে থাকি যেটার উপরে এখন আর আমাদের কোনো আয়ত্ত নেই। তোমাকে আগেই বলেছি, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। পূর্বে হারানো কিছু সম্পদের জন্যে আজকের সম্পদটাকেও নষ্ট করো না, আজকের সময়টাকেও নষ্ট করো না। এই সময়টা তোমার, এই সময়টাকে নিজের মতো করে ব্যবহার করো। স্বপ্ন দেখো এবং সেই স্বপ্নের পিছনে নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো। সেই স্বপ্নকে নিজের লক্ষ্য বানিয়ে ফেলো এবং সেই লক্ষ্য পূরণের জন্যে নিজের মধ্যে একটা খিদে তৈরি করো, মেহনত করো। অন্যরা তো চেষ্টা করছে, তুমি একটু এক্সট্রা করো, কারণ আজকাল চেষ্টা করলে তুমি এগোতে পারবে না, তোমাকে এগোতে গেলে এক্সট্রা করতে হবে। প্রত্যেকটা স্বপ্নই পূরণ হবে যদি সেই স্বপ্নের পিছনে নির্দিষ্ট কোনো কারণ থাকে। আমি জানি না তোমার স্বপ্নের পিছনে কোনো কারণ আছে কিনা, আমি জানি না তুমি আদৌ স্বপ্ন দেখো কিনা, কিন্তু স্বপ্ন ছাড়া কোনো জীবনকে কল্পনাই করা যায় না। স্বপ্ন ছাড়া কোনো জীবিত মানুষও মৃত মানুষের নাই। স্বপ্ন শব্দটা হয়তো বা অনেক ছোট, কিন্তু এর ক্ষমতা এ পৃথিবীর কোনো একক দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। এটা এমন একটা জিনিস, এমন একটা বিষয় যেটা পৃথিবীর যে কোনো মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। এটা এমন একটা বিষয় যেটা কোনো অলস ব্যক্তিকেও এনার্জির যোগান দেয়। এটা এমন একটা বিষয় যেটা মেহনত করার মাধ্যম হয়ে দাঁড়ায়, যেটা একজন মানুষের মনে আশার আলো যোগায়। না, আমি সে স্বপ্নের কথা বলছি না যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো। আমি তো সেই স্বপ্নের কথা বলছি যেটা তোমাকে ঘুমাতে দেয় না।